আসসালামু আলাইকুম। আপনার শিশু কি অ্যালার্জির সমস্যা, হাঁচি, কাশি কিংবা চুলকানিতে ভুগছে? আজকের ভিডিওতে আমরা খুব পরিচিত একটি সিরাপ এলাট্রল সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব সহজ ভাষায়। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমেই জানবো অ্যালাট্রল কি, কি জন্য ব্যবহার করা হয়। অ্যালাট্রল সিরাপ হলো সিটিরিজিন হাইড্রোক্লোরাইড নামক একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। এটা মূলত ব্যবহার করা হয় মৌসুমি এবং 12 মাসে অ্যালার্জি রাইনাইটিস, হাঁচি, নাক চুলকানো বা পানি পড়া রোগ থেকে পরিত্রাণের জন্য। এছাড়া চুলকানি বা চর্মরোগ যাকে বলে আর্টিকারিয়া, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য। পাশাপাশি কিছু ক্ষেত্রে অ্যালার্জিজনিত অ্যাজমা নিয়ন্ত্রণেও এটি দেওয়া হয়। এই সিরাপে প্রতি 5 মিলিতে থাকে 5 মিলিগ্রাম সেটিরিজিন। এটি কিভাবে কাজ করে সেটি সম্পর্কে এবার জেনে নেব। এই সিরাপ শরীরে থাকা হিস্টামিন নামের রাসায়নিকের কার্যকারিতা বন্ধ করে দেয়। হিস্টামিনই হচ্ছে অ্যালার্জির মূল কারণ, যেমন হাঁচি, চোখ চুলকানো বা ত্বকের র্যাশ ওঠা। অ্যালাট্রল সেই রাসায়নিককে ব্লক করে দেয়, ফলে অ্যালার্জির উপসর্গগুলো কমে যায়। আর আরেকটা ভালো দিক হলো, এটা খাওয়ার পর সাধারণত ঘুম ভাব খুব বেশি আসে না। এবার এটার ডোজ এবং ব্যবহার বিধি সম্পর্কে জানব। যাদের বয়স 6 মাস থেকে 2 বছর তাদেরকে দিনে একবার হাফ চা চামচ বা আধা চামচ দিতে হবে। যাদের বয়স 2 থেকে 6 বছর তাদেরকে দিনে একবার 1 চা চামচ অথবা দিনে দুইবার আধা চা চামচ করে দিতে হবে। যাদের বয়স 6 বছর ও তার বেশি তাদেরকে দিনে একবার 2 চামচ অথবা সকালে ও রাতে 1 চা চামচ করে দুইবার দেওয়া যায়। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ অনুসরণ করবেন। এবার আমরা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে জানব। যদিও অ্যালাট্রল সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যেমন সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঘুম ঘুম ভাব, কারো কারো ক্ষেত্রে হালকা মাথা ঘোরা বা মুখ শুষ্ক লাগতে পারে। এছাড়া যারা বড় রয়েছেন তাদের গাড়ি চালানোর আগে বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় একটু সতর্ক থাকতে হবে। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা ডোজ কমিয়ে নেবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন। এছাড়া যারা গর্ভবতী নারী, স্তন্যদানকারী মা রয়েছেন তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।
এবার এটার দাম এবং অন্যান্য তথ্য জানব। বাংলাদেশে 60 মিলি বোতল এলাট্রল সিরাপের দাম হচ্ছে মাত্র 35 টাকা। এটি একটি কম খরচের এবং কার্যকর অ্যান্টিহিস্টামিন সিরাপ। বাজারে আরও বিকল্প অনেক সিরাপ রয়েছে, কিন্তু কোনো ওষুধই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। আশা করি আজকের ভিডিও থেকে আপনি এলাট্রল সিরাপ সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আপনার বা আপনার সন্তানের অ্যালার্জি থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সিরাপ ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা এবং MedReview চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।